Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো আমেরিকার গাড়ি সম্পর্কে। আমেরিকা যুক্তরাষ্ট্র বিশাল একটি দেশ, কিন্তু তার পাবলিক ট্রান্সপোর্ট সে কথা একদমই বলার যোগ্য নয়। নিউ ইয়র্ক বা বড় কিছু শহর বাদে আদার্স সমস্ত শহরেই পাবলিক ট্রান্সপোর্ট প্রায় অনুন্নত। এখানে প্রত্যেক মানুষেরই নিজস্ব গাড়ি থাকতেই হবে। বর্তমানে আমেরিকার গাড়ি শিল্পে একটা যুগান্তকারী পরিবর্তন এসেছে। আমেরিকা যুক্তরাষ্ট্রে পেট্রোল কিংবা ডিজেলে চলা গাড়ির পরিবর্তে ইলেকট্রিক ভেহিকেলের ব্যাপক আকারে ব্যবহার শুরু হয়েছে। কয়েকশো ডলার খরচা করে বর্তমান প্রজন্মকে ইলেকট্রিক গাড়ির আওতায় আনতে উদ্যোগী হয়েছে এখানকার সরকার। আমেরিকার 75,000 মাইল জুড়ে হাইওয়েতে দ্রুত গতিতে চার্জিং স্টেশন করার কাজ চলছে। প্রতি 50 মাইলের মধ্যে থাকবে একটি করে চার্জিং স্টেশন। সেখানে এক একটা গাড়ি চার্জ করতে যে সময় লাগবে সেই সময়গুলোতে যাতে মানুষের বোর না লাগে তার জন্যেতে তৈরি করা হচ্ছে চার্জিং স্টেশনেতে রেস্টুরেন্ট, থাকছে বিনোদনের নানান ধরনের ব্যবস্থা। 2030 সালের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রায় 50% গাড়ি বৈদ্যুতিক হবার লক্ষ্যে এগানো হয়েছে। evcorridor তৈরি করা হচ্ছে, চার্জিং স্টেশনগুলোতে ফুডিং এবং বিনোদনের সমস্ত ব্যবস্থাও তৈরি করা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় 2035 সালের পর কার্বন ডাই অক্সাইড নির্গমন হয় এমন গাড়ি বিক্রি বন্ধে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। সহজ কথায় বলা যেতে পারে, পেট্রোল ডিজেল গাড়ির সর্বনাশ আর ইলেকট্রিক ভেহিকেলের পৌষ মাস। বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রে তৈরি বৈদ্যুতিক গাড়ির সাথে পুরো দমে পাল্লা দিচ্ছে চীনা গাড়ি সেগাল। এই ধরনের প্রতিযোগিতা শেষ দেখা গিয়েছিল 1970 সালে, যখন জাপানি গাড়ি সংস্থাগুলো গাড়ি রপ্তানি শুরু করে। ঠিক একই ধরনের প্রতিযোগিতা এখন তৈরি হয়েছে, আর তাতেই কপালে ভাঁজ পড়েছে আমেরিকার গাড়ি নির্মাণ সংস্থাগুলি। চীনে তৈরি নতুন গাড়ির উপর পদক্ষেপ নিয়েছে আমেরিকা। নতুন বসানো হয়েছে শুল্ক। সেই শুল্কের কারণে বাজারে কম দামে আসতে পারবে না সেগাল। যুক্তরাষ্ট্রের প্রস্তুতকারকদের একটি প্রধান জোট অ্যালায়েন্স ফর আমেরিকান ম্যানুফ্যাকচারিং তাদের এক প্রতিবেদনে সরব হয়েছে এই চীনা ইভি নিয়ে।
বর্তমানে বেশিরভাগ দেশই এখন জলবায়ু মোকাবিলায় ইভি ব্যবহারে উৎসাহিত করছে, তাই ইভির প্রতি জনগণের উৎসাহ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমেরিকা যুক্তরাষ্ট্রে বর্তমানে যে সমস্ত কারগুলো চলে তার ভিতরেতে জাপানি সংস্থার মধ্যে আছে টয়োটা, নিসান, হন্ডা, কোরিয়ান সংস্থার মধ্যে আছে হন্ডা এবং কিয়া। এছাড়া আছে লাক্সারি কার যেমন Chevrolet, BMW, Tesla, Audi, এইগুলো প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আর আমেরিকাবাসীরা ভীষণ লং ড্রাইভে উৎসাহী। তারা ছুটির দিনগুলোতেই তাদের BMW, Chevrolet, Tesla এইগুলো নিয়ে লং ড্রাইভে বেরিয়ে পড়ে। তবে ইয়ং জেনারেশন বেশি স্পোর্টস কার লাইক ফেরারির প্রতি ইন্টারেস্টেড, আর ব্যাটারি অপারেটেড গাড়ি Tesla সেইগুলো কিন্তু ভীষণভাবে ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আশপাশে তাকালে প্রচুরই দেখতে পাওয়া যায় লেক্সাসের গাড়ি, মাজদার গাড়ি, সেই সাথে জাগুয়ার তো আছেই। এখানে গাড়ির একটা বিশাল বাজার লক্ষ্য করা যায়। আমেরিকাতে নতুন গাড়ির পাশাপাশি পুরনো গাড়ির মার্কেটও কিন্তু ভীষণই স্ট্রং। এখানে অনেক মানুষই পুরনো গাড়ি কেনেন। পুরনো গাড়ি সাধারণত পাওয়া যায় ফেসবুক মার্কেট প্লেস, carvana, CarMax এবং ডিলারের থেকে। তবে ফেসবুক মার্কেট প্লেসে গাড়ির দাম সবথেকে কম হয়, কিন্তু সেখানে গাড়ির কোনো হিস্ট্রি পাওয়া যায় না। সেক্ষেত্রে CarMax বা ডিলারের থেকে যদি তুমি গাড়ি কেনো তাহলে গাড়ির একটা হিস্ট্রি পেয়ে যাবে। আমেরিকাতে গাড়ি কিনতে গেলে ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি। এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্যে Department of Motor Vehicles or DMV অফিসের ওয়েবসাইটে অ্যাপ্লাই করে ওদের সেন্টারে গিয়ে এক্সাম দিতে হয়। এক্সাম ফিস $33। এই এক্সামের ম্যাটেরিয়াল ডিএমভির ওয়েবসাইট থেকেই পাওয়া যায়। আমেরিকাতে driving licence state to state vary করে। এক একটা স্টেটের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের রুলস অ্যান্ড রেগুলেশনস আলাদা। তবে ইন জেনারেল সমস্ত স্টেটের ক্ষেত্রেই প্রথমেতে রিটেন এক্সাম দিতে হয়। রিটেন এক্সাম দেওয়ার পর লার্নার লাইসেন্স পাওয়া যায় এবং তার পরবর্তীকালে প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়ার পর ফুল ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। ড্রাইভিং লাইসেন্স একটা গুরুত্বপূর্ণ আইডি প্রুফ হিসেবেতে কাজে লাগে। এই ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে কিছু ডকুমেন্টসও লাগে, like proof of residency, utility bill, bank account, lease এগ্রিমেন্টের মধ্যে যে ডকুমেন্টসগুলো তোমার কাছে অ্যাভেলেবেল আছে সেইগুলো দিয়েই তুমি ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করতে পারো।
আমেরিকাতে আসার পর মানুষ যখন প্রথম গাড়ি কিনতে যায়, তখন তাদের কোনো ক্রেডিট স্কোর থাকে না। প্রথমে একটা good credit history build up না হলে ভালো ক্রেডিট স্কোরও আসে না। এবার ক্রেডিট স্কোর না থাকলে লোনের যে রেট অফ ইন্টারেস্ট হয় সেটা প্রায় 14 থেকে 16%, যেটা অনেকটাই বেশি। আর যদি তোমার একটা গুড ক্রেডিট স্কোর থাকে তাহলে সেটাই হয়ে যায় 4 to 5%। তাই প্রথম যখন কেউ ক্রেডিট স্কোর ছাড়া গাড়ি কিনতে আসে তখন তার ইন্টারেস্ট অনেকটাই বেশি পড়ে। ক্রেডিট কার্ডের বিল সময় মতো দিয়ে দিলে এক বছর বাদে একটা ভালো ক্রেডিট হিস্ট্রি তৈরি হয়ে যায়। কিন্তু কার ডিলারের কাছ থেকে প্রথমে যে লোনটি নেওয়া হয়েছিল তখন তার রেট অফ ইন্টারেস্ট অনেক বেশি ছিল, যেহেতু তখন কোনো ক্রেডিট স্কোর থাকে না। তাই লোন নেওয়ার এক বছর বাদে ভালো ক্রেডিট স্কোর হয়ে গেলে লোনটি যদি তুমি অন্য কোনো ফিনান্সিয়াল ইনস্টিটিউটে ট্রান্সফার করে নাও তখন তোমারই ইন্টারেস্টটা অনেকটাই কম হয়ে যায়। গাড়ি কিনতে গেলে ইন্স্যুরেন্সও মাস্ট। আমরা ইন্ডিয়াতে যখন গাড়ি কিনি তখন সাধারণত ডিলারের থেকেই ইন্স্যুরেন্স নিয়ে থাকি, কিন্তু এখানে ডিলারের থেকে ইন্স্যুরেন্স নেবার কোনো ব্যবস্থা নেই। যদি তুমি ফার্স্ট টাইম গাড়ি কেনো তাহলে এজেন্টের সাথে তোমাকেই কন্ট্যাক্ট করতে হবে। আর অনলাইনেও ইন্স্যুরেন্স নেবার ব্যবস্থা রয়েছে, বাট ফার্স্ট টাইম অনলাইনে নিতে গেলে অনেক ধরনের সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। কার ইন্স্যুরেন্স ছাড়া তুমি শোরুম থেকে গাড়ি রোডেও নামাতে পারবে না। মনে রাখবে, স্যাটারডে ইন্স্যুরেন্সের অফিস বন্ধ থাকে। তাই গাড়ি কেনার আগে ইন্স্যুরেন্স এজেন্টের সাথে কথা বলে তবেই ফার্স্ট টাইম গাড়ি কেনা উচিত। আমেরিকাতে বসবাস করতে গেলে আজ নয় কাল তোমাকে কিন্তু গাড়ি কিনতেই হবে। গাড়ি ছাড়া আমেরিকার জনজীবন প্রায় অচল, কারণ এখানকার পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা তথৈবচ। এক্ষেত্রে আমি বলবো আমাদের দেশের পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু অনেক গুণ বেটার। আমেরিকাতে আসার পর গাড়ি কেনার 7-17 সম্পর্কিত নানান তথ্য নিয়ে আমার একটি ডিটেল ভিডিও এই চ্যানেলেতে অলরেডি আপলোডেড। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।